NFA থেকে DFA কনভার্সনের আমরা এই এক্সাম্পলে দেখবো। দেখেন আমাদের স্টেট দেওয়া আছে এখানে Q0, Q1, Q2, Q3, Q4। তাহলে আমাদের এতগুলো স্টেট, তাহলে আমরা আমাকে এখানে প্রেজেন্ট স্টেটের ঘরে স্টেটগুলোকে আমরা মার্ক করে ফেলি প্রথমেই। তাহলে আমাদের কিউ not থেকে শুরু ছিল, তার মানে প্রথমে কিউ not, এরপর হচ্ছে Q1, next হচ্ছে Q2, দেন হচ্ছে 3 এবং লাস্টেরটা হচ্ছে আমাদের Q4।
Q3।
তার মানে স্টেটগুলোকে আমরা মার্ক করে ফেললাম। ইনিশিয়াল স্টেট কোনটা আমরা জানি যে কিউ নটটা ইনিশিয়াল স্টেট, আর ফাইনাল কোনটা আমাদের Q4টা ফাইনাল স্টেট। তার মানে এই দুটাকেও আমরা এখন জাস্ট আইডেন্টিফাই করে দেই যে এই কিউ নটটা হচ্ছে আমাদের ইনিশিয়াল স্টেট আর Q4টা হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। এটুকু আমাদের ক্লিয়ার। এরপরে এ এবং বি এর ট্রানজিশনগুলো আমরা দেখে দেখে বসাই দিব। তার মানে কিউ not থেকে আমরা এ কে চেক করব। কিউ not থেকে দেখেন এ এর জন্য কোথায় কোথায় ট্রানজিশন দেওয়া আছে। কিউ not থেকে এ এর জন্য একটা দেখেন Q1 এর দিকে বলা আছে। এই যে খেয়াল যদি করি, কিউ not থেকে এ দিয়ে Q1 as well as Q naught থেকে এ দিয়ে Q2, দেখতে পাচ্ছি কি?
জি স্যার।
তাহলে দুইটা ট্রানজিশন আছে এর জন্য, আর কিন্তু কোথাও নাই। তার মানে দুইটা পেলাম, একটা হচ্ছে Q1, একটা Q2। তার মানে আমি বলছিলাম যে দুইটা যদি থাকে তাহলে কি করতে হয়, একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে আমাকে বলে দিতে হবে যে Q1 comma Q2। তাহলে বলে দিলাম, শেষ। একইভাবে বি এর জন্য ট্রানজিশন চেক করবো। তাহলে কিউ not থেকে বি, আমি যদি কিউ not থেকে বি চেক করি দেখবো বি দিয়ে আমরা Q4 এর দিকে যেতে পারি। কিউ not থেকে বি দিয়ে Q4 এ যাওয়া যায়, আর কি কোথাও যাওয়া যায় বি দিয়ে? না, তার মানে শুধু Q4।
না স্যার।
তার মানে এখানে আমরা লিখে দিব Q4। তাহলে আমাদের প্রথম রোটা কমপ্লিট। সেকেন্ড রোতে Q1 থেকে চেক করবো। এখানে Q1 থেকে দেখেন এ দিলে আমাদের কিউ নটে ব্যাক করে, Q1 থেকে এ দিলে কিউ নটে ব্যাক করে, তার মানে আমরা এখানে কিউ not পাবো। আর বি দিলে তার জন্য কোনো ট্রানজিশনই অ্যাভেলেবেল নাই, তার মানে বি এর জন্য আমরা ব্ল্যাঙ্ক পাবো। Q2 থেকে যদি আমরা এ চেক করি, Q2 থেকে এ চেক করলে দেখেন Q3-র দিকে যায়। Q2 থেকে এ চেক করলে আমাদের যাচ্ছে Q3-তে, তাহলে আমরা এখানে Q3 পাবো। আর বি এর জন্য কোনো ট্রানজিশন অ্যাভেলেবেল নাই, that is a blank. Q3 থেকে দেখেন এ এর জন্য কিন্তু কোনো ট্রানজিশন নাই। Q3 মানে এটা, এখান থেকে এ এর কোনো ট্রানজিশন নাই, তাহলে এ এর জন্য আমরা পাচ্ছি ব্ল্যাঙ্ক। আর বি এর জন্য দেখেন আমাদের এই কিউ নটের দিকে একটা ট্রানজিশন চলে গেছে বি এর জন্য, তার মানে আমরা এখানে পাচ্ছি বি এর জন্য কিউ not. Just diagram দেখে আমরা বসাই দিব, আমাদের কোনো কাজ নাই। Q4-এ আমরা কি দেখব? Q4 হচ্ছে এটা, দেখেন Q4 থেকে এ বি কোনো কিছুই ট্রানজিশন দেওয়া নাই, এও নাই বিও নাই, তার মানে আমরা এই দুইটাকেই কি পাচ্ছি, এটাও ব্ল্যাঙ্ক এবং একইভাবে বি এর জন্য এটাও ব্ল্যাঙ্ক।
ব্ল্যাঙ্ক।
তাহলে স্টেপ ওয়ান আমাদের কমপ্লিট। স্টেপ ওয়ান কমপ্লিট হয়ে গেলে আমাদের পরবর্তী কাজ কি হচ্ছে, আমাদের স্টেপ টুটাকে কমপ্লিট করতে হবে, মানে আমাদের এই সেকেন্ড টেবিলটা করতে হবে। এখন সেকেন্ড টেবিল করার ক্ষেত্রে আমরা বলেছিলাম যে আমাদের আসলে যখন আমরা NFA থেকে DFA করি তখন আমাদের NFA এর যেই ইনিশিয়াল স্টেট আর DFA এর যে ইনিশিয়াল স্টেট সেমই হবে।
এইটাই সেম হয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই, দুইটা স্টেটের মানে দুইটা মেশিনের ক্ষেত্রে ইনিশিয়াল স্টেট সেম হবে। এবং আমাদের আরেকটা কথা বলেছিলাম যে প্রথম যে রোটা হয় আমাদের NFA টেবিলের প্রথম যে রোটা আছে এটাকে আমরা কপি করার চেষ্টা করব। কপি মানে হুবাহু এটা লেখার চেষ্টা করব। লিখতে যেয়ে যদি দেখি যে কোথাও ঝামেলা হচ্ছে, এটাকে তখন আমরা সলভ করব, ঝামেলা হলে সলভ করব। তার মানে আমরা লেখার চেষ্টা করি। প্রথমে ছিল কিউ not, তার মানে আমি এখানে প্রথমে কিউ নটটাকে নিয়ে আসবো এবং এটা ইনিশিয়াল স্টেট ছিল, সেটাকে আমরা মার্ক করে দিলাম যেটা আমার ইনিশিয়াল স্টেট। এরপর আমরা দেখতে পাচ্ছি এ এর জন্য যে ট্রানজিশন, এখানে বলা আছে Q1 Q2। তাহলে এখানে একটা ঝামেলা বলতেছিলাম, যেহেতু DFA এর ক্ষেত্রে আমরা জানি যে মাল্টিপল স্টেট এরকম করে লেখা যায় না, মাল্টিপল স্টেটের কোনো অপশন নাই, তাহলে এখানে মার্জ করতে হবে। তার মানে এই দুইটা স্টেটকে আমরা এখন একটা স্টেটে কনভার্ট করে এরকম থার্ড ব্র্যাকেটের ভিতরে লিখে দিব Q1 Q2। খুব সিম্পল কথা, আর কিচ্ছু না। তাহলে ওই একই কথা লিখতেছি, বাট আগে ছিল দুইটা স্টেটে, এখন দুইটা মিলে নতুন একটা স্টেট। একটা স্টেটের ভিতরেই Q1ও আছে Q2 আছে, মানে দুইটা জিনিসকে একত্র করে এক জায়গায় রেখে দিচ্ছি, ব্যাপারটা এরকম। তাহলে এটাকে বলে মার্জ স্টেট। একইভাবে আমরা বি এর জন্য ট্রানজিশনে কি দেখতে পাচ্ছি, Q4 আছে, তাহলে Q4টাকে ডিরেক্ট বসাই দিই, যেহেতু এটা সিঙ্গেল স্টেট। তাহলে সিঙ্গেল থাকলে সরাসরি বসাবো, ডাবল থাকলে বা ডাবলের বেশিও যদি থাকে, তিনটাও যদি থাকতো কোনো সমস্যা নাই, তিনটা মিলে নতুন একটা মার্জ করতাম। ক্লিয়ার ব্যাপারটা? এখন এই কিউ নটের জন্য আমরা কি পেলাম দেখেন, এ এর জন্য পেলাম Q1 Q2 আর বি এর জন্য পেলাম Q4। তাহলে এখন আমাদের কনসেপ্ট কি, আমাদের কনসেপ্ট কি বলে যে নতুন স্টেট যখনই পাবো সেই স্টেটটাকে আমাকে আবার চেক করতে হবে, এটাই বলে না? তাহলে আমাকে কি Q1 Q2 এর জন্য একটা নতুন চেক করতে হবে না এখানে, যে Q1 Q2 তে যদি কেউ এ দেয় তাহলে কি হবে, বি দিলে কি হবে, আবার Q4 এর জন্য কিন্তু আমাকে চেক করতে হবে। তাহলে আমরা কি করব, এই যে স্টেটটা পেলাম Q1 Q2, এইটাকে এখন প্রেজেন্ট স্টেটে নিয়ে আসলাম। তাহলে এখন আমি এখানে নিয়ে আসলাম হচ্ছে Q1, Q2। কেন নিয়ে আসলাম, যেহেতু আমরা জানি DFA এর ক্ষেত্রে আসলে যতগুলো স্টেট হবে সবগুলোকেই কমপ্লিট করতে হয়, তার মানে কোনো স্টেটে কোনো ট্রানজিশনকে মিসিং রাখা যাবে না। তাহলে কিউ নটটাকে যেমন আমরা এ এবং বি এর জন্য কমপ্লিট করেছি, একইভাবে এই যে Q1 Q2 এটাও তো একটা স্টেট আমার, এ এর জন্য যেই জায়গায় গেলাম এটাকেও তো আমার কমপ্লিট করতে হবে, যে এইখানে যদি ইনপুট এ দেয় তাহলে কি হবে, এইখানে ইনপুট বি দিলে কি হবে, আবার এই Q4 তো আমার একটা স্টেট, তার মানে এখানেও যদি কেউ এ বি দেয় তাহলে কি হবে, সেগুলো আমাকে বের করতে হবে। তাহলে এই কারণে আমরা এই Q1 Q2 এর জন্য এখন চেক করে বের করবো যে এ বি এর জন্য কি হবে, আবার Q4 এর জন্য এরপরে বের করবো যে এ বি এর জন্য কি হবে। তাহলে প্রথমে আমরা Q1 Q2 এর জন্য যখন চেক করতেছি, তাহলে এটা চেক করার ক্ষেত্রে আমরা খেয়াল করব আমাদের এই এক নাম্বার টেবিলে Q1 Q2 কোথায় আছে। তাহলে আমরা এখানে যাই, Q1 Q2 মানে এই দুইটা স্টেট Q1 Q2, এই দুইটা স্টেট, তাহলে এই দুইটার দিকে একসাথে ফোকাস রাখবো আমরা। তাহলে প্রথমেই দেখবো এ এর জন্য ট্রানজিশন, তাই না? তাহলে এ এর জন্য যদি খেয়াল করে দেখেন কি আছে, Q1 এ আছে হচ্ছে Q not আর Q2 তে আছে Q3, তাহলে Q not Q3, তাই না? দুইটাকে যদি একত্র করি তাহলে কিউ not Q3 আসে। তাহলে কিউ not Q3টা আমরা এখানে লিখবো, তবে আমরা লিখবো কিভাবে, থার্ড ব্র্যাকেট দিয়ে মার্জ আকারে কিউ not Q3 লিখে দেব।
জাস্ট আমরা দেখলাম যে Q1-এ কি আছে, Q2-তে কি আছে। তাহলে Q1-এ দেখলাম Q not আছে, Q2-তে আছে Q3, তাহলে দুইটা মিলাইলে কি হয় Q not Q3, এটা আমরা এখানে লিখছি। এরপর আমরা বি এর জন্য চেক করব। তাহলে Q1 এবং Q2-তে দেখেন দুইটাই জন্য বি এর জন্য খেয়াল করলে দেখেন দুই জায়গায় বি এর জন্য কি আছে ব্ল্যাঙ্ক, এটাও ব্ল্যাঙ্ক এটাও ব্ল্যাঙ্ক, তাহলে দুইটাকে মিলাইলেও কি পাবো ব্ল্যাঙ্ক পাবো। বাট DFA এর ক্ষেত্রে ব্ল্যাঙ্ককে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করি?
Dead state.
Dead. তাহলে আমরা লিখে দিলাম ডেড, তাহলে ডেড দিয়ে শেষ। এখন দেখেন আমাদের নতুন স্টেট কি পেলাম, দেখেন এই যে Q not Q3, এটাও কিন্তু নতুন একটা স্টেট, এটা কিন্তু আগে ছিল না আমাদের। এই Q not Q3 আমরা নতুন একটা স্টেট তৈরি হয়েছে আমাদের, তাহলে এটাকে আমার কমপ্লিট করতে হবে। তার মানে আমি এখন Q not Q3 কে নিয়ে আসি। তাহলে কমপ্লিট করার ক্ষেত্রে আমরা চাইলে কিন্তু Q4টাকে আগে করতে পারতাম, তারপর এটা করতে পারতাম, তাহলে আগে পরে কোনো সমস্যা নাই। আমি যেগুলো একটু বড় এগুলো আগে করতেছি, যেগুলো ছোট এগুলো পরে করব। আপনি চাইলে যে কোনো একটা আগে পরে করতে পারেন। তাহলে আমি এখন প্রথমে করব হচ্ছে Q not Q3-র জন্য ট্রানজিশন চেক। এখন Q not Q3 মানে হচ্ছে আমাকে Q not স্টেটটা এবং Q3 state এই তিনটাকে মানে এই দুইটাকে একসাথে দেখতে হবে। Q not মানে হচ্ছে এটা আর Q3 মানে এটা, দুইটাকে দেখবো। তাহলে Q নটে দেখেন এর জন্য কি আছে Q1 Q2, আর Q3-তে দেখেন এর জন্য ব্ল্যাঙ্ক। তাহলে ব্ল্যাঙ্কের সাথে যখন আমরা Q1 Q2 কে ইউনিয়ন করব কি পাবো? ব্ল্যাঙ্কের সাথে যখন Q1 Q2 করবো তাহলে Q1 Q2ই পাবো।
Q1 Q2.
তাহলে আমরা এখানে পাচ্ছি কি Q1 Q2, তার মানে আমি এখানে লিখে দিচ্ছি যে Q1, Q2, এই স্টেটটা পেলাম। একইভাবে আমরা Q not Q3-তে B K check করব। তাহলে Q নটে বি আছে Q4 আর Q3-তে বি আছে কি Q not. তাহলে আমরা পেলাম Q not Q4, তাই কিনা? এক জায়গায় পেলাম হচ্ছে Q not, এক জায়গায় পেলাম Q4, তার মানে আমি এখানে লিখে দিব Q naught Q4, Q naught Q4। তাহলে দেখেন আবার এই যে যখন আমরা Q not Q3 K check করলাম পেলাম কি Q1 Q2, Q1 Q2 কিন্তু অলরেডি আমাদের আগেই ছিল, তার মানে এটা নতুন স্টেট না। নতুন কোনটা? এইটা Q not Q4টা নতুন, এটা কিন্তু আবার আগে কোথাও ছিল না। তার মানে এই Q not Q4টাকেও আমাকে চেক করতে হবে। তাহলে আমি এখন চেক করব Q not Q4 কে, তার মানে আমি Q not লিখলাম, Q4 লিখলাম, এটাকে এখন চেক করব। তাহলে Q not Q4 check করার জন্য আমাকে Q নটেও তাকাইতে হবে, Q4ও তাকাইতে হবে। তাহলে Q নটে তাকাইলে আমরা কি দেখতে পাচ্ছি Q1 Q2, আর Q4-এ দেখতে পাচ্ছি ব্ল্যাঙ্ক। তাহলে Q1 Q2-র সাথে ব্ল্যাঙ্ককে যদি আমরা ইউনিয়ন করি তাহলে Q1 Q2ই পাবো। তার মানে এই ক্ষেত্রে আমরাও পাবো কি Q1 Q2। তাহলে এখানে আমরা লিখে দিলাম Q1, Q2। একইভাবে বি এর জন্য চেক করব, Q নটে বিতে কি আছে Q4, আর Q4-এ বিতে কি আছে ব্ল্যাঙ্ক। তাহলে ব্ল্যাঙ্ক এবং Q4 কে যদি আমরা ইউনিয়ন করি তাহলে আমরা Q4 পাবো। তার মানে এইখানে আমরা পেলাম হচ্ছে Q4। দেখেন Q4 যে স্টেট এটাও কিন্তু আমাদের আগেই ছিল, Q4 এটা কিন্তু আমরা আগে ছিল, বাট আমরা এখনো ইউজ করি না এখন এই পাশে। বাট এই Q1 Q2 এটা আমাদের আগে ছিল, এটাও আগে ছিল Q1 Q2, তার মানে নতুন কোন স্টেট কিন্তু আমরা এখানে পাই নাই। তাহলে এখন আমাদের কোন স্টেটগুলো বাকি আছে যেগুলো আমরা ফিল আপ করি নাই? Q4টা বাকি আছে, Q4 নিয়ে আমরা এখনো ট্রানজিশন বলি নাই, আর ডেড বাকি আছে। এছাড়া কি আর কোনো বাকি আছে?
দেখেন তো এছাড়া কি আর কোনো স্টেট বাকি আছে কিনা, বলি না এরকম। এই যে Q1 Q2 এটা বলে দিচ্ছি, Q not Q3 এটাও বলে দিচ্ছি, আর কিউ not Q4 এটাও বলে দিচ্ছি। তার মানে আমাদের Q4 এবং ডি এই দুইটাই বাকি আছে শুধু। তার মানে Q4টাকে এখন আমরা নিয়ে আসি। তাহলে Q4কে আমরা চেক করব। তাহলে Q4 এ এ দেই বা বি দেই, দুইটার ক্ষেত্রেই বলা আছে ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক। তাহলে ব্ল্যাঙ্ক যদি থাকে তাহলে আমরা সরাসরি কি লিখবো? ডেড লিখবো।
ডেড।
তার মানে এটাও হবে ডেড, এটাও হবে ডেড, ইজি, শেষ। আর এরপরে কি ডেটটাকে কমপ্লিট করতে হবে, যেহেতু নতুন কোনো স্টেট আসে নাই তাহলে ডেটটাকে লাস্টে দিব। তাহলে ডেটটাকে অলওয়েজ আমরা লাস্টেই করি, যদি কোনো ট্রানজিশন থাকতো ওটা করার পরে ডেট করতাম, যেহেতু আর কোনো ট্রানজিশন বাকি নাই তাহলে ডেট দিয়ে দিলাম। আর ডেটের ক্ষেত্রে আমরা জানি যে এতেও ডেট অ্যাজ ওয়েল অ্যাজ বিতেও ডেট। তার মানে আমাদের টেবিল কমপ্লিশন শেষ। স্টেট কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা স্টেট হয়েছে। তাহলে এইগুলোকে আমাকে এখন কি করতে হবে? ড্র করতে হবে, যেটা স্টেপ থ্রিতে বলা ছিল। মানে ছয়টা সার্কেল আমি এঁকে ফেলি, মানে ছয়টা সার্কেল এঁকে ফেলি, যেটা ধরেন একটা সার্কেল আমার, এটা সেকেন্ড সার্কেল, এটা ধরেন থার্ড সার্কেল, এটা আঁকলাম ধরেন ফোর্থ সার্কেল, আর আরো দুইটা লাগবে তাই না? তাহলে এখানে 5 নাম্বার সার্কেল আঁকলাম, এখানে 6 নাম্বার সার্কেল আঁকলাম। এখন এগুলাকে আমরা জাস্ট মার্ক করে দিই কোনটার কি নাম ছিল। প্রথমটার নাম ছিল হচ্ছে আমাদের কিউ not, তাহলে নামগুলো দিয়ে দেই। এটার নাম হচ্ছে আমাদের কিউ not state. এরপর একটা ছিল আমাদের Q1 Q2, তাহলে এটাকে নাম দিয়ে দিব আমরা Q1 Q2। এরপরের স্টেটের নাম ছিল আমাদের কিউ not Q3, তাহলে এটার নাম দিয়ে দিব আমরা Q naught Q3, Q naught Q3। এরপর একটা স্টেটের নাম ছিল আমাদের কিউ not Q4, তাহলে এটাকে আমরা সেই নাম দিই Q naught Q4, Q naught Q4, Q naught Q4। একটু ছোট করে দিই আমরা। এরপরে আমাদের যেটা বাকি থাকে, আমাদের বাকি থাকে আর স্টেট হচ্ছে Q4 নামে একটা স্টেট এবং ডেড একটা স্টেট। তার মানে আমরা এটাকে Q4 বলি, এটা হচ্ছে আমাদের Q4 state, আর লাস্ট স্টেটটাকে আমরা ডেড স্টেট বলি। তাহলে স্টেটগুলোকে আমাকে জাস্ট মার্ক করা হয়ে গেছে কোন স্টেট কি কি নিব। ইনিশিয়াল স্টেট কোনটা সেটাকে আমরা মার্ক করি, কিউ not হচ্ছে ইনিশিয়াল স্টেট, আর ফাইনাল কোনটা হবে এটা আমাকে চিন্তা করতে হবে। তাহলে আমরা প্রথমে ইনিশিয়াল স্টেটটাকে মার্ক করি, যে ইনিশিয়াল স্টেট হচ্ছে আমাদের এইটা, এখান থেকে আমরা স্টার্ট করব। ফাইনালটা মার্ক করার নিয়ম কিছু বলছিলাম, মনে আছে কারো? যে ফাইনাল স্টেট ছিল আমাদের Q4। আমি যদি আমাদের NFA ডায়াগ্রামটা দেখি, Q4 হচ্ছে ফাইনাল। তাহলে এই Q4টাকে আমরা আসলে DFA এর কোন কোন স্টেটের সাথে পাচ্ছি একটু চেক করে দেখান তো। Q4টাকে কোথায় পাচ্ছি আমরা? এখানে একবার পাচ্ছি কিউ নটের সাথে Q4, তাহলে এটা ফাইনাল স্টেট হবে না?
তাহলে এটা একটা ফাইনাল স্টেট হবে। আর Q4টা আলাদাভাবেও কিন্তু আমাদের আছে এখানে, Q4 এটাও ফাইনাল স্টেট হবে। এটা কি বুঝছেন ফাইনাল স্টেট মার্ক কিভাবে করলাম?
জি স্যার।
যে Q4টা আমাদের যেখানে যেখানে থাকবে ওটাই ফাইনাল হবে। তার মানে আমরা Q naught Q4 as well as Q4 এই দুইটাকে ফাইনাল বলবো। তাহলে এই দুইটাকে আমরা এখানেও বলে দেই, একটা হচ্ছে Q naught Q4, Q naught Q4 মানে এইটা, তাহলে এটা একটা ফাইনাল স্টেট হবে। তাহলে এটাকে আমরা ডাবল সার্কেল দিয়ে দিই এরকম, এটা একটা আমার ফাইনাল স্টেট। আর একটা হচ্ছে আমাদের শুধু Q4টা ফাইনাল স্টেট, তার মানে এই যে Q4 এটাও একটা ফাইনাল স্টেট আমাদের, এটাও ডাবল সার্কেল দিয়ে দিলাম। ওকে, এরপর আমরা জাস্ট কানেকশনগুলো দিব। তাহলে কিউ not থেকে দেখেন এ দিলে কি আছে Q1 Q2, আর বি দিলে আছে Q4। তাহলে এ দিলে আছে Q1 Q2, তার মানে এ এর জন্য আমরা এখানে নিয়ে আসব, আর বি এর জন্য বলা আছে Q4, তাহলে বি হচ্ছে Q4 মানে এইখানে চলে যাবে, তাহলে হয়ে গেল এ বি। একইভাবে Q1 Q2 থেকে যদি কেউ এ দেয় তাহলে যাবে হচ্ছে Q not Q3, তাহলে এইখানে যদি কেউ এ দেয় তাহলে যাবে কিউ not Q3 এখানে, আর বি দিলে কোথায় যাবে ডেডে যাবে। তার মানে এখানে যদি কেউ বি দেয় তাকে আমরা পাঠাই দিব ডেডে, তাহলে ডেড যেহেতু এদিকে আছে আমরা এখানে পাঠাই দিই ডেডে, এটা হচ্ছে বি এর জন্য পাঠাইলাম। ওকে, এরপরে পরবর্তী স্টেটের নাম হচ্ছে আমাদের কিউ not Q3। এইখানে যদি আমরা কেউ এ দেয় তাহলে যাবে Q1 Q2, তাহলে এইখানে যদি কেউ এ দেয় তাহলে যাবে Q1 Q2, মানে এইখানে এ দিলে আসবে। বি দিলে কোথায় যাবে? কিউ not Q3 থেকে বি দিলে যাবে হচ্ছে কিউ not Q4, তাহলে এখানে যদি কেউ বি দেয় তাহলে যাবে এখানে। ওকে, দেন কিউ not Q4 এ যদি কেউ এ দেয় তাহলে যাবে আবার Q1 Q2 তে, তাহলে এখানেও যদি কেউ এ দেয় তাকেও যাবে আমরা এই Q1 Q2, তার মানে এখানেও আমরা এ এর জন্য তাকে পাঠিয়ে দিলাম। বি দিলে কোথায় যাবে সে Q4 এ, তাহলে এখানে যদি কেউ বি দেয় তাহলে Q4 এ যাবে, তাহলে Q4 হচ্ছে এখানে, আমরা Q4 কে দিয়ে দিলাম বি এর জন্য ট্রানজিশন। বাকি থাকে কোনটা আমরা Q4, Q4 এ আমরা দেখতে পাচ্ছি এ বি যাই দেই না কেন ডেডে যাবে, Q4 থেকে এ বি দুইটার জন্যই পাঠাইতে হবে ডেডে এখানে। ঠিক আছে, এখন আমরা এটাকে এ বলবো, একইভাবে এটাকে বিও বলবো, এ কমা বি। আর ডেড এর ক্ষেত্রে আমরা লুপ দিয়ে বলবো এ বি। এখন আমাদের কারেক্ট আছে। তাহলে এই যে ডায়াগ্রামটা তৈরি হয়েছে এটাই কিন্তু আমাদের আসলে এই যে NFA ডায়াগ্রামটা ছিল ওর DFA ভার্সন হচ্ছে এরকম দেখতে চেহারা।